আপনার কি কি ধরনের গরু আছে, গরুগুলো দেখবো এবং গরুকে কি কি খাদ্য খাওয়ান এবং আপনি চাকরি রিটার্ন প্রাপ্ত না?
জি জি হ্যাঁ, আমি সার্জেন্ট ময়নুল অবসরপ্রাপ্ত।
তো দেশে এত ব্যবসা থাকতে এই একটা নোংরা ব্যবসা এবং এই পশুপালনের দিকে কেন আসলে?
আসলে ভাই এই ব্যবসার সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, আমার ওয়াইফ এই গরু লালন পালন করতো। এ পর্যন্ত এই সেটা আমার এখন তিনটা ব্যাচ চলে আর কি, দুই হ্যাঁ হ্যাঁ তিনটা ব্যাচ চলে আর কি।
মানে পূর্ব তিনটে ব্যাচ চলে দুই বছরে
এখন আমার সব হলো ক্রস, অস্টল ক্রস গরুগুলো, এগুলো ইনশাল্লাহ সবাই বড় দিয়ে অথবা সবাই বড় দিয়ে আগে বিক্রি করে দিয়ে তারপরে সমস্ত কোরবানির জন্য দেশাল গরু উঠাবো ইনশাল্লাহ।
হস্টাল করা কোরবানির জন্য তুলে। তো গরুগুলো কি দাতা দেখে কেনেন নাকি?
দাঁতি বেশিরভাগ, দাঁতি ক্রস গরু খুব কম পাওয়া যায়,
আসলে অস্টাল করাস গরু দাঁত না হলেও সমস্যা নেই।
সমস্যা নাই
মূলত যেহেতু আমরা কাজ করি হলো গা মোটা তাজা নিয়ে এবং হলে গিয়ে মাংস নিয়ে, এখানে দাঁতা হলে একটু বেশি ভালো হয়, তারপরেও অস্টাল গরু দাঁত না হলেও অতটা সমস্যা হয় না, মাংস হলেই তো আমরা বিক্রি করে দেব।
না। জি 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 জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে চলে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া পূর্ব রামকৃষ্ণপুর গ্রামে। তো এইখানে আমাদের পার্শ্ববর্তী এলাকায় আমার আমার এখান থেকে আমার খামার, গ্রামের বাড়ির খামার হলো প্রায় দুই কিলোমিটার। প্রিয় দর্শক, এই খামারে অনেক সুন্দর সুন্দর অস্টাল করাস গরু তুলেছেন। এই বড় ভাই হলো, ওনার নাম মোহাম্মদ মইনুল ইসলাম, উনি সার্জন অফিসার ছিল আর্মিতে। তো ওই ভাইয়ের সাথে আমার অনেক দিন আগের থেকে পরিচিত এবং ফোনে বারবার কথা হয়। ভাই আমাকে অনেকবার দাওয়াত করছে, আমি আসতে পারি নাই। আসলে আপনারা জানেন যে আমি খুব একটা বাইরে যাই না, পার্শ্ববর্তী বা নিজেদের ভিতর যদি কোনো খামার হয় তাহলে আমি যাই, না হলে যাই না। প্রিয় দর্শক, ওই ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের কি কি ধরনের গরু আছে সেই গরুগুলো আমরা দেখাবো আপনাদের। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনিল ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ শাশু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আমার হ্যাঁ ইনশাআল্লাহ আমার আল মুক্তাফি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় ভাই, আপনার কি কি ধরনের গরু আছে, গরুগুলো দেখবো এবং গরুকে কি কি খাদ্য খাওয়ান এবং আপনি চাকরি রিটার্ন প্রাপ্ত না?
জি জি হ্যাঁ, আমি সার্জেন্ট ময়নুল অবসরপ্রাপ্ত।
তো প্রিয় ভাই, আপনার হলো গা প্রথমে একটা কথা বলি যে দেশে এত ব্যবসা থাকতে এই একটা নোংরা ব্যবসা এবং এই পশুপালনের দিকে কেন আসলে?
আসলে ভাই এই ব্যবসার সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, আমার ওয়াইফ এই গরু লালন পালন করতো পূর্ব থেকে।
মানে পূর্ব থেকেই দুই চারটা করে, দুই চার পাঁচটা।
আমার ওয়াইফ মোটামুটি তিনটা চারটা আটটা দশটা পর্যন্ত ছিল, ও নিজেই দশটা পর্যন্ত দেখাশোনা করতো। তারপর আমি দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে রিটায়ার আসার পরে আমার মোটামুটি গরুর প্রতি একটু দুর্বল ছিলাম। তারপরে ওয়াইফের ওই জায়গাটা আমি মোটামুটি একটু সঙ্গ দেওয়ার জন্য কিছু গরু লালন পালন করি। ওখান থেকেই আমার গরুর প্রতি আমি আগ্রহ আসে আর কি।
আগ্রহ আসে।
তারপরে আমি এই শেডটা করি।
সেটটা কতদিন হলো করছেন?
এটা করছি আমি দুই বছর হলো।
দুই বছর হলো। তাতে আপনি কয়টা ব্যাচ উঠেছেন?
এ পর্যন্ত এই শেডে আমার এখন তিনটা ব্যাচ চলে আর কি।
তিনটা ব্যাচ চলে দুই বছরে।
দুই, হ্যাঁ হ্যাঁ তিনটা ব্যাচ চলে আর কি। মানে দুই কোরবানির এই সেটা দুই কোরবানিতে আমি গরু বিক্রি করছি আর কি।
তো মানে বছরে কয়বার গরু বিক্রি করেন?
বছরে আমার দুইটা শিফট থাকে, এক কোরবানি আর হলো কোরবানির তিন মাস সাড়ে তিন মাস পরে আমি একটা শিফট উঠাই।
দুইটা পরে
যেমন এখন উঠাইছি, এখন আমার সব হলো ক্রস অস্টল ক্রস গরুগুলো, এগুলো ইনশাল্লাহ সবাই বড় দিয়ে অথবা সবাই বড় দিয়ে আগে বিক্রি করে দিয়ে তারপরে সমস্ত কোরবানির জন্য দেশাল গরু উঠাবো ইনশাল্লাহ।
হস্টাল করা গরু কোরবানির জন্য তোলে। তো এই যে আপনি গরু পালতেছেন দুই বছর হলো, এতে তো প্রফিট হচ্ছে আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আপনার গরুগুলো দেখি, তারপরে বাদ বাকি কথা হবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, আসেন ভাইয়া।
আচ্ছা ভাই, এই গরুগুলো আপনি কোন হাটে থেকে কিনছেন?
এগুলো আমার ক্রস গরুতে আমাদের লোকাল যে হাটগুলো আছে, যেমন উল্লাপাড়া গ্যাস লাইন, তার বাদে পাবনা আছে বেড়াহাট, নওগাঁ হাট, তার বাদে বড়হার এবং বোয়ালি হাট থেকে কালেকশন করা এগুলো।
বলে আসলে আমাদের এই পার্শ্ববর্তী হাটগুলো কিন্তু খুব ভালো হাট এবং ভালো মানের গরুগুলো উঠে থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো মানের গরু পাওয়া যায় আর কি।
এই হাটগুলো যে কটা হাট বলছেন তার মধ্যে আমার জানা মতে তিনটে হাট সবচেয়ে বেস্ট, যেমন বেড়া চতুরহাট, বোয়ালিয়া হাট, উল্লাপাড়া গ্যাস লাইন হাট।
হুম, গ্যাস লাইন এই তিনটার নাম করা খুবই, সব ধরনের গরু এখানে পাওয়া যায়।
এই তিনটে হাটে সব সব ধরনের গরুই উঠে থাকে এবং আমরাও কিনে শান্তি পাই, ব্যাপারীরাও কিনে শান্তি পায় এবং হলো দূর দূরান্ত থেকে যারা আসে তাদের জন্য ভালো সুব্যবস্থা আছে এই হাটে।
হ্যাঁ হ্যাঁ একটা ফ্যাসিলিটি থাকে তাদের।
আচ্ছা, কথা বলবো আর হলো গরুগুলো দেখবো। এই এই দুই নম্বর গরুটা কত কত দিয়ে কিনছেন?
হ্যাঁ ভাই, এটা লোক এক লক্ষ পঁচিশ দিয়ে কেনা আমার, বেড়াহাট থেকে কেনা এটা।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা বেড়ার হাটে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো এক লক্ষ দশ দিয়ে কেনা আমার, এটা নওগাঁ হাট থেকে কেনা।
তারপরেরটা এক লক্ষ দশ হাজার, নওগাঁ হাট।
হ্যাঁ
তারপরেরটা ভাই,
এটা হচ্ছে কি এক লক্ষ সাড়ে তেরো দিয়ে কেনা। এটা হচ্ছে কি উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে কেনা।
গরুগুলো কি দাতা দেখে কেনেন নাকি?
দাঁতি বেশিরভাগ, দাঁতি ক্রস করে খুব কম পাওয়া যায়,
আসলে অস্টাল করার গরু দাঁত না হলেও সমস্যা নেই।
সমস্যা নাই।
মূলত যেহেতু আমরা কাজ করি হলো গা মোটা তাজা নিয়ে এবং হলে গিয়ে মাংস নিয়ে, এখানে দাঁতা হলে একটু বেশি ভালো হয়, তারপরেও অস্টাল গরু দাঁত না হলেও অতটা সমস্যা হয় না, মাংস হলেই তো আমরা বিক্রি করে দেব।
না, জি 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 জি
আসলে দাঁতটা বেশি ইম্পর্টেন্ট হলো কোরবানির জন্য, তাই না ভাই?
কোরবানি, জি জি জি।
হ্যাঁ, তারপরে গরুটা দেখি
এটা হলো গা ষোলো দেওয়া কেনা, এক লক্ষ ষোলো হাজার টাকা দেওয়া।
এক লাখ ষোলো হাজার টাকা বড় হয়।
এটা হচ্ছে বড়হর হাট থেকে কেনা।
আর এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ দিয়ে কেনা। এটা এটা হচ্ছে বেড়াহাট থেকে কেনা, চতুরহাট থেকে কেনা বেড়া।
বেড়া চতুরহাট থেকে। যা
আর এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে কেনা, এটা হলো নওগাঁ হাট থেকে কেনা।
ভাই পাশে একটা গাবু দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাচু ভাই, আমি সবসময় বলি এবং একটা কাজ করি যে প্রত্যেক শিফটেই আমার একটা করে বকনা গরু থাকে।
এখানেও একটা আমার কথা আছে ভাই, আসলে প্রত্যেকটা ফার্মেই দুই চারটা করে গাভী রাখা উচিত। ফ্যাটানিং এর ক্ষেত্রেও দেখা যায় যে গাভীর ভালো একটা প্রফিট হয় এবং লাভ পাওয়া যায়। কিরকম আমি বলি, একটা খামারে যদি বিশ ত্রিশটা গরু থাকে, অবশ্যই কিছু না কিছু ঝুটা খাবার থাকে, গাভীর কিন্তু এক্সট্রা করে খাদ্য দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর যে ঝুটো কিছু খাবার থাকে, এই খাবারটা গাভীর দিলে পরে গাভী মোটা তাজা হয়।
হ্যাঁ
যেহেতু এটা এটা কি দুধের জন্য কিনছেন নাকি মানে মোটা তাজা করে?
বিক্রি করে দেবো ভাইয়া। এই তো জানুয়ারির জানুয়ারির প্রথম সপ্তাহে ওটা ডেলিভারি ডেট, এখন নয় মাস চলে আর কি প্রেগনেন্ট।
এদিকে হ্যাঁ, আসলে এদিকে মনে করেন কি, আমি বলি যদি গাভীর দিকে যায় গাভীটা, ওটা ওদিকেও লাভ, আবার দেখা যায় যদি কষাই হয় মাংস ধরে যায়, এদিকেও একটা লাভ হয়।
হ্যাঁ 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 ওদিকেও লাভ।
তো এরপরে ওই পাশের গরুগুলো দেখি আসে।
মোট নটা গরু আছে আর কি।
আর এই পাশে আছে হলো পাঁচটা,
এবার আছে হ্যাঁ ছয়টা ছয়টা একটা ছোট আছে মাঝখানে, ছয়টা আছে আর কি।
ও ছয়টা গরু।
হ্যাঁ
তো এটা চার দাঁত মাশাআল্লাহ গরুটা।
এটা চার দাঁত, এটা এক লক্ষ সাত দিয়ে কেনা, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কেনা, উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে কেনা এটা।
তারপরে গরুটা ভাই
হ্যাঁ এটা হলো এক লক্ষ পনেরো দিয়ে কেনা, এটা হলো বেড়াহাট থেকে কেনা, পাবনা বেড়াহাট থেকে।
এক লক্ষ পনেরো। হ্যাঁ, তারপরে গরুটা ভাই যান,
আর এটা এর লোক ছোট গরু, এটা দুই দাঁত আর কি। এটা হলো বেড়ার থেকে সরি বড়হাট থেকে কেনা, এক লক্ষ সরি চুয়াত্তর হাজার পাঁচশো টাকা দেয়া, মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে গরুটা ভাই
আর এটা হলো গা এক লক্ষ বারো দিয়ে কেনা, উল্লাপাড়া গ্যাস লাইন হাট থেকে। আর এই একটা এটা হলো গা শাহিওয়াল ক্রস আর কি, এটা হলো গা মূলত আমার ছোট বোনের ছিল, এটা শুধুমাত্র তিরানব্বই হাজার টাকা থেকে কেনা।
লাল গরুটা মাশাআল্লাহ গরুগুলো দেখলাম অনেক ভালো লাগলো এবং পছন্দনীয় গরু। তো প্রিয় ভাই, আপনি এই গরুগুলো কি বার্মিজ করছেন?
হ্যাঁ এগুলো সব বার্মিজ করা আমার।
এই যে একটু মনে হয় অ্যালার্জির ভাব আছে, এটা এটা কি বার্মিজ করছেন?
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি আছে, অ্যালার্জি করার জন্য আবার বার্মিজ ইংলিশ মেরে দিছি গত সপ্তাহে। এটা হলো ওই যে আহ নামটা হচ্ছে গা
I Burmese.
হ্যাঁ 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 I Burmese,
আর আমি আমি ব্যবহার করিলে এম অ্যাক্টিন প্লাস, যেহেতু আপনি একনি
এই মেট্রিন ক্লাস বিলি। হ্যাঁ আমারও ওটাই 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 ওটাই
যেহেতু আপনি একনির জিঙ্ক খাওয়া দিয়েছেন, আমি দেখতে পেলাম পাশে এক মিনিট জিঙ্ক খাওয়ান।
হ্যাঁ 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 একমি কোম্পানির।
এই এক মিনিট মনে করেন যে কৃমির ডোজ বা এখানে এ টু জেড কাজ করে, আপনি ওই ইঞ্জেকশনটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে এই যে আপনার কাটা ফাটা বা অ্যালার্জির ভাব আছে, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি
ক্লিয়ার হয়ে গেলে এবারে দেখবেন যে গরুর লত নতুন লোম গজাইছে, এটা দেখা যাবে না এবং বেচতে গেলে এরকম সমস্যা পড়বেন না। যেহেতু আমরা কসাই গরু যখন বিক্রি করি, অনেক ব্যাপারী বা কসাই এসে খালি খুদটাই খোঁজে, এটা কিছুই না, একটা চামড়ার দাম এক এক হাজার থেকে বারোশো টাকা একটা চামড়ার দাম।
খুদটা দেখবে আর কি। হুম সাতশো।
চামড়া কিন্তু মাংস মানে কমও না বাড়েও না, অথচ যদি এরকম অবস্থা থাকে এই জিনিসটাই ওরা বারবার খোঁচায়।
জি জি জি
আপনি ওই ইয়াটা করে নেবেন, দেখবেন যে পনেরো দিনের মধ্যে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আপনার গরুকে কি কি খাবার দিচ্ছেন?
আমি চার প্রকার ভুসি খাওয়াই আর কি, তিন প্রকার তিন তিন প্রকার ভুসি আর একটা হলো ডাইস, সোলার ভুসি, অ্যাঙ্কার ভুসি আর সয়াবিন ভুসি।
হ্যাঁ, ভুসিটার এটার নাম বলবেন। আচ্ছা, ভুসিটার নাম বলবেন।
গমের ভুসি আমি পরিহার করি, গমের ভুসি আমি ফার্ম করার পর থেকে আমি খাওয়াই না, কারণ ওরা রেট অনেক বেশি পড়ে যায়। যা যা হিসাবকে তবে করতে গেলে তখন লভ্যাংশ কমে যায় আর কি, যার কারণে গমের ভুসি পরিবর্তে আমি ডাইস ব্যবহার করি।
আচ্ছা ভাই, এখন এই এই গরুটা তাও আপনার আনুমানিক একটা ওজন কি পরিমাণ হতে পারে?
হুম এর মাংস মোটামুটি এখন মোটামুটি প্রায় পাঁচ মনের মতো মাংস আছে বটিতে।
হ্যাঁ, পাঁচ মণের মতো মাংস আছে। এই গরুটা আপনার যে খাবার দিচ্ছে, কয় কেজি পরিমাণ খাবার দিচ্ছে?
প্রতিদিন সকালে দুই কেজি, বিকেলে দুই কেজি।
এত হয়?
হ্যাঁ, আবার এর সাথে ফিট থাকে শুকনা খাবার দুই কেজি, শুকনা খাবার দুই কেজি, ফিট দিচ্ছি একাত্তর ফিট।
আমি কিন্তু মানে টোটাল ফিটও দেন। কি ফিট দেন ভাই? একাত্তর ফিট।
হুম
একাত্তর ফিটের রেজাল্ট তো ভালো।
হ্যাঁ ভালো মোটামুটি। সাচু ভাই একটা কথা কি, যে দুই কেজি শুনে আপনি তো ইয়ে হয়ে গেলেন, নার্ভাস হয়ে গেলেন।
যেহেতু
দুই কেজি মিক্স খাবার যখন ভিজানো হয়, এটা কিন্তু আমার মাপা কিন্তু নিচে চোদ্দ থেকে পনেরো কেজি ইয়ে হয়।
আচ্ছা, দুই কেজি খাবার দেন আর ফিট কতটুকু দেন?
ফিট দিয়ে হাফ কেজি করে, সকালবেলা হাফ কেজি, বিকেলবেলা হাফ কেজি, হ্যাঁ তাহলে আড়াই কেজি হয়ে গেল।
তাহলে আড়াই কেজি। আর আমি পাঁচ মণ ওজন গরু কমসে কম আমি বেচার আগে দুই মাস আমি মনে করেন যে খাবার দেই প্রায় চার কেজি সাড়ে চার কেজি করে খাবার,
শুকনো খাবারই চার কেজি, সাড়ে চার কেজি।
শুকনো খাবারই সাড়ে চার কেজি চার কেজি এরকম।
মাশাল্লাহ,
মানে দেই এই কারণে, কারণ হলো আমার প্রজেক্টটা একদম শর্ট। আমি মনে করেন যে সাড়ে তিন মাস থেকে গরু বেচা শুরু করি, সাড়ে চার মাসে যা বেচা শেষ হয়ে যায়।
দেখেছেন
আসলে আমি একটু মোটা তাজা টাইপেরই গরু কিনি, একবারে ভাঙা গরু কিনি না। তো আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ যেন আপনাকে আরো অনেক দূর নিয়ে যায়।
ইনশাল্লাহ, দোয়া করেন ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
যাতে আমরাও আপনাদের দোয়ায় আমিও অনেক দূর এগিয়ে যেতে পারি।
আচ্ছা ভাই, আপনার তো অনেক বড় খামারি, আপনার এলাকা শ শ গরু, আর আমরা এলাকা ছোট খামারি, আমাদের দিকে একটু নজর রাখেন আর কি।
শ শ করে ভাই দোয়া থাকবে সবসময়, আর ভালোবাসাটা সবসময় সবার জন্য অবিরামই থাকবে।
আপনি আপনার কাছে রিকোয়েস্ট করবো তো। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, আমরা যে গরুগুলো দেখলাম বা আপনাদের দেখালাম, ভাই ভাই যে খাদ্যগুলো দেয় সেগুলো আপনাদের বলে দিলাম। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলি, এক এক খামারি এক একভাবে গরুকে পরিচর্যা করে এবং গরুকে খাওয়ায়, এটা নিয়ে মন খারাপের কোনো দরকার নাই। আপনি চাইলে আপনার মতো করে খাওয়াতে পারেন বা কোনো একটা খামারির পরামর্শ আপনি খাওয়াতে পারেন, কিন্তু খামারিটা হতে হবে সফল খামারি, তাহলেই আপনি লাভবান হবেন আর দ্রুত লাভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট নিয়েই আমরা ভিডিও করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।